আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা অনেকেই মেয়েদের টু পিস থ্রি পিস নিয়ে আমরা কাজ করি, কিন্তু দেখেন আমি একটা কথা বলি, এই যে আপনার এই এই যে এই টাইপের যেগুলা টু পিস আছে, ঠিক আছে, এখন এই টাইপের যেগুলো টু পিস আছে এগুলা কিন্তু আপনার গ্রামে কিন্তু খুব একটা চলে না। গ্রামে চলে আপনার থ্রি পিসগুলা। কারণ আপনি আপনার কথাটা একবার যদি আপনি চিন্তা করেন যে আপনার যদি কোনো বোন থাকে, ঠিক আছে, কিংবা আপনার গ্রামে যদি এই টাইপের ড্রেস পরে যদি কেউ মানে বাইরে বের হয়, তাই না, তাহলে মানে ওইটা কিন্তু আপনার নেগেটিভলি কিন্তু আর কি দেখা হয়। তো এই এই জন্য আমি যেটা আর কি চিন্তা করছি, দেখেন, যেটা আপনার গ্রামের অডিয়েন্স তো অবশ্যই আছে, ঠিক আছে, এবং কিন্তু আপনি চাইলে শহরের যারা মডার্ন অডিয়েন্স আছে আপনি কিন্তু তাদেরকেও কিন্তু কিছু ইউনিক কিছু কিওয়ার্ড দিয়ে আপনি টার্গেট করতে পারেন। এখন সেটা কিভাবে করবেন? এখন শহরের যেগুলো আছে অডিয়েন্স ম্যাক্সিমাম বলতে গেলে কি আপনার ভার্সিটির যারা আছে স্টুডেন্ট, ঠিক আছে ব্যাপারটা। কিন্তু দেখেন এখন আপনি সেল করতেছেন কি টু পিস টাইপ, ঠিক আছে, তাই না? এখন আপনি সেল করছেন কি টু পিস টাইপের। এখন এখন আমার যেটা কাজ হবে কি, আমার যেটা কাজ হবে যে আমাদের ঢাকা শহরের আমার যেগুলা ভালো ভালো ভার্সিটি আছে আমি সেইগুলাকে টার্গেট করব। টার্গেট করে আমি আর কি আর কি শর্ট করে দিব, ঠিক আছে। এখন দেখেন আমার তাহলে আমার টার্গেট অডিয়েন্সটা আর কি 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 হইতে পারে। আমি যদি আপনার একটা সেলস ক্যাম্পেইনে গেলাম, সেলস ক্যাম্পেইনে আমি গেলাম, ঠিক আছে, দাঁড়ান আমি আপনাদেরকে লাইভ একটা প্রুফ আর কি দেখাই দিচ্ছি, দাঁড়ান আমি আপনার একটা একদম একটা লাইভ একটা ক্যাম্পেইন এভাবে রান করে আর কি দেখাই দিব। যেমন আমি আমার এই ক্যাম্পেইনটারে আমি আর কি ডুপ্লিকেট করলাম, ঠিক আছে, এই ক্যাম্পেইনটারে আমি ডুপ্লিকেট করলাম করলাম ডুপ্লিকেট, ঠিক আছে। আমি আপনার এই যেগুলো আছে সবগুলো আমি ডিলিট করে দিলাম, এই যে দুইটা আছে দুইটাই আমি এখান থেকে ডিলিট করে দিলাম, ঠিক আছে, এই দুইটাই আমি এখান থেকে ডিলিট করে দিলাম। ওকে, এখন দেখেন আমার এইখানে আমার কি, এইখানে আমার কি দেওয়া আছে, এইখানে আমার দেওয়া আছে কি আপনার এই এখানে আমার দেওয়া আছে কস্ট পার রেজাল্ট গোল দেওয়া আছে, ঠিক আছে, কস্ট পার আপনার রেজাল্ট গোল দেওয়া আছে। আমার এখানে দেওয়া আছে আর কি হলো দুই ডলার করে, ঠিক আছে। আচ্ছা, আমার যে আমার যেটা অডিয়েন্স সেটা এভাবে থাকলো, ঠিক আছে। আচ্ছা, এখন এখন আমি করব কি দেখেন, এখন আমি যে কাজটা করব, এখন আমার এইটা হবে আপনার অনলি ওমেন হবে, ঠিক আছে। এটা আমি দিলাম কি অনলি ও আর কি ওমেন দিলাম। এরপরে আমি যে কাজটা করব দেখেন, এরপরে আমি যে কাজটা করব আপনার, এখন আমি আমার ঢাকা শহরের যতগুলো ভার্সিটি আছে, সাপোজ আপনার ব্র্যাক ইউনিভার্সিটি হলো, আপনার ব্র্যাক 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 ইউনিভার্সিটি হইলো, এরপরে কি হইলো আপনার ইস্ট ওয়েস্ট হইলো, ইউল্যাব হইলো, নর্থ সাউথ হইলো, তারপরে আপনার এশিয়ান ইউনিভার্সিটি হইলো, তারপরে আপনার জাহাঙ্গীরনগর হইলো, তারপরে আইডিয়াল কলেজ, আচ্ছা আইডিয়াল কলেজ দিলাম, সমস্যা নাই। পিপল ইউনিভার্সিটি দিলাম, ড্যাফোডিল দিলাম, ঢাকা ইউনিভার্সিটি দিলাম, তারপরে আপনার এখানে আমেরিকান স্কুল ইন ঢাকা এটা দিলাম, তারপরে কি উইলস লিটল ফর স্কুল এটা দিলাম, তারপরে কি ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ, ঠিক আছে, এটা একটা দিলাম। তারপরে আপনার আয়ুবাট দিলাম, এটা দিলাম। তারপরে আপনার কি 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 আছে দেখি একটু আরেকবার যদি আমি দেখি। তারপরে কি আছে ডিআইইউ, এটা একটা ভালো অপশন হইতে পারে। তারপরে United United International University, international international university, inter international university of Bangladesh না ইউনিভার্সিটি, হুম আচ্ছা এটার এটা মেবি ঝামেলা আছে। এখানে আমি এ এআই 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 এআইইউবিটা দিলাম, তারপরে আহসানুল্লাহ দিলাম, এখানে আহসানুল্লাহ এটা অ্যাড করলাম। আর কি কি আছে দেখি, এরপরে আপনার কি কি আছে আপনার এখানে আর কি কি থাকতে পারে দেখি। ক্যাম্বিয়াম কলেজ তো দরকার নাই, বাংলাদেশ মেডিকেল দিলাম কলেজ, ঠিক আছে। এরপরে আপনার নর্দার্ন ইউনিভার্সিটিটা অ্যাড করলাম, ঠিক আছে। এরপরে দেখেন আমি এখন শর্ট করবো, এখানে কি দিব ওয়েস্টার্ন ওয়্যার, ঠিক আছে। যারা আপনার ওয়েস্টার্ন ওয়্যার যারা যারা আপনার এখানে পছন্দ করে, এটা একটা গেল, ঠিক আছে। এরপরে কি দেখি, এরপরে তারপরে পার্টি ড্রেস, ঠিক আছে। আপনি কিন্তু ইন জেনারেল যে আছে কিওয়ার্ডগুলো ওইগুলো কিন্তু আপনি কিন্তু টার্গেট কিন্তু আর কি করতে পারবেন, যেমন আপনার ওই থ্রি পিস থ্রি পিস, ঠিক আছে, এই টাইপের আর কি। কিন্তু আমি এইগুলো এখন এখানে করব না, আমি জাস্ট আলাদা একটা অ্যাডসেট এখান থেকে আর কি হলো বানায় নিব, ঠিক আছে। আর কি কি হইতে পারে দেখি, জিন্স, ঠিক আছে, এটা একটা হইতে পারে, জিন্স দিলাম। তারপরে আপনার এই যারা যারা আড়ঙে যায়, যারা যারা আপনার আড়ঙে যায়, আমি এইটা এই তিনটা দিয়ে করলাম, প্লাস এইখানে আমি আবার শর্ট করে দিলাম কি এঙ্গেজ শপার দিয়ে। আচ্ছা এখানে আমি কোনো শর্টই করলাম না, এখানে আপনার এইভাবে থাকবে আর কি, এইভাবে আমার থাকবে। এখন জাস্ট এইটা নিয়ে আমি আমি কিন্তু যখন আমি যখন আরো অ্যাড রান করবো তখন এখানে আমি আরো তিন চারটা সেট আমি আর কি দিয়ে অ্যাড রান করবো, বাট আপনাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট একটা এখানে আর কি অ্যাডসেট আর কি দিয়ে দিলাম আর কি। দাঁড়ান, এখানে আমার ডেইলি বাজেট হবে দশ ডলার দিলাম আমি এখানে, ঠিক আছে। আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য এখানে আমি আর কি এটা আর কি এটা আর কি দিয়ে দিলাম যে আপনারা এইটা কিন্তু আপনাদের একটা অ্যাডসেট কিন্তু হইতে পারে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।